প্রিয় দর্শক, আপনারা যারা বিদেশে যান, অর্থাৎ যখন আপনি বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো দেশে যাচ্ছেন কিংবা আপনি সেই দেশ থেকে আবার বাংলাদেশে এসেছেন, এরপর শাহজালাল বিমানবন্দরে এসে দেখলেন আপনার লাগেজটি নাই, কিংবা লাগেজ বেল্টে সবার লাগেজগুলোই ঘুরছে কিন্তু আপনার লাগেজটি নাই, দেখতে পাচ্ছেন না, কি করবেন তাহলে? আমি এই মুহূর্তে রয়েছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের লস্ট অ্যান্ড ফাউন্ডের যে জায়গাটি রয়েছে সেখানে। আমার দুপাশেই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন সেখানে লস্ট অ্যান্ড ফাউন্ডে যে সমস্ত লাগেজগুলি মিসিং থাকে কিংবা যার লাগেজ তিনি থাকেন না, তখন শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ এই লাগেজগুলো এই লস্ট অ্যান্ড ফাউন্ডে এনে রাখে। আজ আমরা আপনাদেরকে এই প্রসিডিউরটাই দেখাবো যে কিভাবে শাহজালাল বিমানবন্দরে আপনি আপনার লাগেজটি না পেলে কিভাবে বুঝে পাবেন, কোথায় অভিযোগ দিবেন, কার কাছে যাবেন, সব কিছুই আজ আমরা আজকের আমাদের এই ভিডিওতে তুলে ধরব। ততক্ষণ সঙ্গে থাকুন। এরপরও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কিংবা ইনবক্সে জানান আপনার কি প্রশ্ন রয়েছে। তাহলে আর দেরি না করি, চলুন দেখে আসা যাক। এই মুহূর্তে আমি রয়েছি লস্ট অ্যান্ড ফাউন্ডের যে জায়গাটি, যেখানে থরে থরে সাজানো রয়েছে অর্থাৎ লাগেজ। এটি হচ্ছে স্টোর 2। এবং আপনাদেরকে আরও একটি বিষয় জানাতে চাই, সেটি হচ্ছে এক একটি রোতে কিন্তু এক একটি এয়ারলাইন্সের লাগেজ, অর্থাৎ খুঁজে পাওয়া খুব সহজ। আবার ভাবতে পারেন এখানে লাগেজগুলো রাখা হয়েছে, এখানে যারা নিয়োজিত রয়েছেন তারা হয়তো কোনো কিছু চুরি করতে পারে না। তবে আমি একদম শেষের দিকে আপনাদেরকে দেখাতে চাই, একদম 24 আওয়ার্স, 24 ঘন্টা কিন্তু সিসি ক্যামেরার আয়তাধীন এখানে রয়েছে। সব কিছুই মনিটরিং করা হচ্ছে, কোনো কিছুই এখান থেকে চুরি করা কিংবা হাতের স্পর্শ পর্যন্ত করা সম্ভব নয়। কারণ শাহজালাল বিমানবন্দরে 24টা সংস্থা কাজ করে, কোনো না কোনো সংস্থার চোখে অবশ্যই ধরা পড়বে আপনি কিন্তু সিসি ক্যামেরার আয়তাধীন রয়েছেন। এভাবেই দিন রাত 24 ঘন্টা যাদের ফ্লাইট মিস হয়ে থাকে কিংবা বিদেশ থেকে আসার সময় যাদের লাগেজগুলো খুঁজে পাওয়া যায় না, পরবর্তীতে এয়ারলাইন্স কর্তৃপক্ষ যে লাগেজগুলো আনে সেই লাগেজগুলোও কিন্তু এখানে পাওয়া যায়। আজ আমরা দেখাবো কিভাবে এই লাগেজগুলো রাখা হয়েছে। অর্থাৎ এইখানে যে লাগেজগুলো রয়েছে প্রত্যেকেরই কিন্তু মালিকানা রয়েছে, তবে কোনো না কোনো সময় হয়তো এদের হাতে লাগেজগুলো পৌঁছে যাবে। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো আরও কি তথ্য রয়েছে। এইখানে যে লাগেজগুলো রাখা হয় তার প্রত্যেকটি লাগেজ কিন্তু এক একটা এয়ারলাইন্সের নাম বলে থাকে। যেমন ফিটস এয়ারে যে লাগেজগুলো মিসিং রয়েছে বা যে লাগেজগুলো এসেছে সেগুলো এখানে রাখা হয়েছে। এরপরে কোন এয়ারলাইন্স রয়েছে সেটিও কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি। একটা ওমান এয়ার, এবং এর আশেপাশে সব কিছুই কিন্তু এয়ারলাইন বেসড লেখা, অর্থাৎ কোন এয়ারলাইন্স কাদের লাগেজগুলো রয়েছে সেই এয়ারলাইন্সের নাম বললেই সঙ্গে সঙ্গে এখানে দায়িত্বরত যারা রয়েছেন তারা আপনার লাগেজটি আপনাদের কাছে বুঝিয়ে দেবে। হারানোর কোনো সম্ভাবনাই নয়। আপনারা যদি আপনাদের লাগেজগুলো সঠিকভাবে এবং সঠিক তথ্য প্রমাণ সহ যদি অভিযোগ দিতে পারেন, আপনার লাগেজ মিসিং হওয়ার কোনো সম্ভাবনাই নেই শাহজালাল বিমানবন্দরে।